বড় মাছ ঠিক করে তুলো।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু বাবা আসতে পারেনি, বাবার একটু ঠান্ডা লেগে গেছে, তাই না?
শরীর খারাপ, পেট গরম হয়েছে।
শরীর শরীর খারাপ। আর এর ভিতরে কিন্তু কৌশিকার বাবাকে নিয়ে চলে এসেছি নদীতে। আর এবার থেকে কিন্তু কৌশিকার বাবা আমাদের সাথে সবসময় থাকবে।
হ্যাঁ, সবসময় থাকবে।
আমরা টিমে হয়ে গেছি পাঁচজন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আরো বড় বড় মাছ ধরবো, নানান দিকে গিয়ে ধরতে পারবো।
আর দাদা কিন্তু প্রায় সময় নদীতে আসে, অনেক দিনের মানে মাছ কাঁকড়া ধরে, আর অনেক জায়গা জানা আছে, ভালো ভালো জায়গা, বড় বড় মাছ ধরার, তাই তো?
আমার
হ্যাঁ, আমি তো অনেক দিন দিয়ে মাছ ধরছি।
আর
আমার জন্মের আগে দিয়ে বাবা মাছ কাঁকড়া ধরে।
তো বন্ধুরা চার মার কিনে গুছিয়ে নিয়েছি, আর আজকে কিন্তু পুরোটা ফিশিং করা হবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
হ্যাঁ, শুরু করছি।
রেডি তো?
রেডি।
দিয়ে দিলাম। উঠে গেছে।
চলো।
বন্ধুরা এবার যেতে যেতে চার গাতা শুরু করবো, একদিকে কাটে দেবে, একদিকে গাতা হবে।
হ্যাঁ,
এই আজকে চার চিংড়ি
চিংড়ি আছে, সাথে আছে পারোয়াল পারোয়াল।
সীতাবাটি। আজকে দুই রকম দেওয়া হবে, একদিকে চিংড়ি আর একদিকে সীতাবাটি।
আর আমাদের এই চার ধরার জন্য তো আমরা জাল বানাচ্ছি বাড়িতে, জালটা হয়ে গেলে আমরা চার ধরে আবার বসতে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ
কাকা শুরু করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ কাটো। বন্ধুরা আমাদের কিন্তু গাতা প্রায় শেষের পাতে, এটা লাস্ট তো?
লাস্ট।
আচ্ছা, ও
আচ্ছা, এই কিন্তু সে মাছের মাথা।
থুড়ি থুড়ি থুড়ি।
আজকে তাহলে সেই বড় মাছের মাথাটা যেটা রেখে দিয়েছিলাম,
হ্যাঁ ওই, হ্যাঁ ওই তোমার ওই ফুল টুল ফেলাই দিয়ে সবকিছু ফেলাই দিয়ে কাটে কুটে এক কেজি সাতশো ছিল।
বাবা এক কেজি সাথে।
তিন চারজনে হবে না?
হ্যাঁ চারজনে যান, মাছের মাথা বেশি খাবো, ভাত কম খাবো না।
হ্যাঁ,
এবার মধ্যখানে যাই রানিং বসিটা ফেলা দেবো। কি?
দাদু আসতে পারলো না, শরীরটা খারাপ বলে।
হ্যাঁ, বড় মাছের মাথা খাতে পারলো না।
থাক, দাদুর জন্য তরকারি নিয়ে যাবো, বাড়ি নিয়ে যাই খাবে, থাকিয়ে যাবে অনেক।
বন্ধুরা চলে এসেছি কিন্তু পুরো মাছ বরাবর নদীর, আর এই যে মাতলার দিনের বেলা খাপ, তাই তো?
হ্যাঁ দিনের খাও।
হ্যাঁ, দেই একটু অন্যরকম ঘুরে ফিরে খাপ দিই, দিচ্ছি কিন্তু মাগো দিস না, রেডি তো?
হুম দাও,
রেডি,
হ্যাঁ দিলাম, মার নাম করে
দাও মায়ের নাম করে ছেড়ে দাও।
জলটা শীষে ভাতটা বসায় দাও এখানে, বুঝলে?
ভাত বসাতে হবে।
হুম সাড়ে এগারোটা বাজে।
দাও বাবা, রান্না বান্না করতে করতে তো দুপুরে যায়।
হুম ঠিক।
আয় আয় আয়, বড় দেখে বাদ
তো বন্ধুরা ভাত কিন্তু বসিয়ে দিলাম, ওদিকে কাকা বসিয়ে ফেলছে।
দাও দাও দাও।
কাকা খাওয়ার জোগাড় করে ফেলছি।
ও হ্যাঁ পাবো, শেষ কিন্তু দাও, বাই দাও বাই দাও বাই দাও।
শেষ। আমারও কিন্তু ভাত হয়ে গেছে।
ভাত হয়ে গেছে, ওই তো বসিয়ে ফেলা হয়ে গেল, আর ভাত হয়ে গেল।
হ্যাঁ ফ্যান ঢেলে দিচ্ছি।
এবার হবে মাছের মাথা দিয়ে আলু দিয়ে ঘন্টু, তাই তো?
হ্যাঁ।
দিলাম মাগো দিস, জয় মা জয় মা মাগো দিস. না চলো বাড়ির দিকে চলো, রান্না বান্না করি।
তো বন্ধুরা মাছের মাথা কিন্তু ভালো করে ধোয়া হয়ে গেছে, এবার নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো। নুন দিয়ে দিলাম। বন্ধুরা কড়াই কিন্তু গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। আর দেখো শীতকালে আমাদের এখানে ট্যুরের সময় কত ট্যুরিস্ট ঘুরছে এখন, দেখো বটে। ঘুরে নাও ঘুরে নাও,
চলে আসো,
আসো আসো ভাত খাওয়া চলে আসো।
এই রান্না হচ্ছে।
মাছ নেই, রান্না হচ্ছে।
এদিকে বসে পড়লাম বন্ধুরা, এই সব মশলাপাতি। আহ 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 ও
কাকা শুরু করে দিলাম কিন্তু মাছের মাথা ভাজা।
হ্যাঁ, আর আমি মশলাপাতি সব করে দিচ্ছি হাতে হাতে, ঠিক আছে?
হালকা ছিটকাবে পরে ঠিক হয়ে যাবে, হালকা ছিটকাবে কাকা, এক্ষুনি ঠিক হয়ে যাবে।
ও বাবা, লাগবার নাকি দাদা?
লাস্টবার এটা।
আচ্ছা
মাছ ভাজা হয়ে গেল মানে কিন্তু তরকারি হয়ে গেল,
হ্যাঁ, এদিকে গোছানো তো পুরো প্লেট সাজানো, দেখো
সব গুছিয়ে ফেলেছি কাকা।
সব মশলা রেডি, মাছ ভাজা তারপরে তরকারি বসা।
আচ্ছা আচ্ছা, এই কয়েকটা চিংড়ি মাছ আছে, এটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ দাও, হয়ে গেছে, চলো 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 চলো।
মাছ ভাজা হয়ে গেছে। হ্যাঁ
মাছের মাথা
তেল খুব ফাটছিল না,
এক প্লেট হয়েছে।
হুম, এবার দিয়ে দিলাম আলুগুলো ভেজে নেবো। তো নতুন আলু দিয়ে হবে তরকারি, তাই তো কাকা?
হ্যাঁ, নতুন আলু আর মাছের মাথা ঘন্ট।
হুম, না আলু কিন্তু ভাজা হয়ে গেছে, আবার তুলে নিচ্ছি। বন্ধুরা এই তেলেই দিয়ে দিলাম ফোড়ন,
আহ
পেঁয়াজ কুচি।
যাও।
আজকে বাবার আমি দুজন একসঙ্গে রান্না করতেছি,
হ্যাঁ, দুইজন রান্ধনি, আমি বসে বসে দেখতেছি।
কিন্তু সব মশলা টশলা তো তুমি গুছিয়ে দিলে। এবার দিয়ে দেবো টমেটো, তারপরে রসুন, এবার দেবো কাঁচা লঙ্কা, এবার আদা কুচি দিয়ে দিলাম, তারপরে দেবো হলুদ, এবার দিয়ে দিলাম লবণ। এবার এই ভেজে রাখা আলু দিয়ে দিলাম।
যা হচ্ছে তো।
হুম,
হ্যাঁ, জমে যাবে আছে তরকারি।
এই এবার ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেবো এক কড়াই।
এক কড়াই তো ভরে গেল।
হ্যাঁ, পরে তো গেল ঝোলি।
এখন আলাদা দেবো, জল দেবো।
হ্যাঁ
হ্যাঁ দাও জল দাও।
দেখো কতটা দেবো বলবা। করতে তো দিয়ে দিচ্ছি। ভালো লাগবে?
না না লাগবে না। এবারে ধনে পাতাটা দিয়ে দেবো, খুব উঠে গেছে তরকারিতে, হয়ে গেছে।
হয়েছে না?
হ্যাঁ তরকারি কমপ্লিট।
তাই গামলা পরে বসে দাও কড়াইটা। হ্যাঁ বাস, আরটা দারুণ হয়েছে। হ্যাঁ, ভাত ফাত বারো নাকি খিদে লাগছে না?
হ্যাঁ হ্যাঁ ভাত বেড়ে দেবো।
ব্যাস বন্ধুরা, ভাত ফাত বেড়ে একদম রেডি হয়ে গেছি। খিদে লেগে গেছে প্রচন্ড, আর খাওয়া দাওয়া করে নি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আজকে হচ্ছে নতুন আলু দিয়ে মাছের মাথা দিয়ে ভুনা।
হুম,
হুম,
নতুন আলু না,
দারুণ লাগছে। বড় মাছের মাথা তো তেল হয়েছে ভালো।
মাছটা তো সেই আগের বার খালাম, সেই মাথাটাই তো ছিল।
হুম, বড় মাছ। হুম, কাটু কুটু হয়েছে কতটা?
এক কেজি সাতশো।
একটাই সাতশো।
হুম,
তাহলে কম বড়, টেস্টও হেভি, ভালো, দারুণ খেতে।
রান্না বান্না সব ঠিক আছে,
ঠিক আছে না রান্না বান্না? একবার রান্না, একবার একবার। বন্ধুরা খাওয়া দাওয়া করে নিন, তারপরে তো কিছুক্ষণ অপেক্ষা করবো, তারপরে বসে তোলা হবে, তাই না?
বসে তুলতে হবে।
হ্যাঁ।
আশা রাখছি বড় মাছ পাবো আজকে।
বন্ধুরা খাওয়া দাওয়া করে কম করে প্রায় দশ থেকে পনেরো মিনিট মনে হয় অপেক্ষা করছি, তাই না?
হ্যাঁ
আর তার ভিতরে কিন্তু আমরা চলে আসছি বসে ছোলের ধারে, কেননা বেলা বেলায় তুলতে হবে, তাই তো?
হ্যাঁ,
বেলা শীতকালে বেলা দেখতে দেখতে পড়ে যায়। দাও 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 ভাই, দাও জোর করে ভাই দাও মা গো,
দিয়েছি this.
This this.
না বউ চলছে, মাছ সব তাড়াই নিয়ে পারবো
মা সব সাগরে নামাজ হচ্ছে তারাই। এই তো
না।
তুমি গোছা দাও, কেটে দিই। উঠে গেছে কিন্তু।
রাখি হ্যাঁ,
হুম, মা গো, এত টাইট কেন? পালা।
ভালো
হুম, একটা মাছ আইছে বুঝলে?
বহুতক্ষণ পর।
হ্যাঁ, বহুতক্ষণ পরে।
কি মাছ? সরগদা?
চরগদা, চরগদা দিয়ে বহনি।
হ্যাঁ, সাইজের চার কথা
হুম, প্রথম বহনি দে দে মাছ দে দে দে, ছোট বড় যা হোক দিদি থাক, ঘন ঘন দে।
দিতে থাক।
আইছে মাছ আর একটা।
তোলো তোলো তোলো, মাছের আজকে দেখা পাওয়া যাচ্ছে না বেশি।
সব চরগদার বাজার নাকি?
হ্যাঁ ওটা তোলো, তুলে রাখো তুমি।
চরগদা এই আরেকটা আছে, আরেকটা আছে, তুমি ছাড়াও দে।
এই ভিজে না, আরেকটা আছে? হ্যাঁ ছাড়াচ্ছি।
কি মাছ? একটা আছে তো, খুচুন্দি বের করো, খুচুন্দি বের করো।
চরগদা উঠতেছে।
এই তো বড় চরগদা, ওটা খুচুন্দি বের করে নাও। পড়াশোনা দুটো পাশাপাশি বসছে দুটো। বাহ,
হ্যাঁ
না এরম বললে তো হতো, ছোট বড় যা পড়ে।
একই সাইজের দুটো, পরপর বসে জোড়ের মাছ।
হ্যাঁ, জোরের মাছ। দুই হাত দুটো নাও।
হ্যাঁ এটা আগে রাখো রসিটা।
এই দেখো মাছ
চলে আসে।
গুড়জালে,
কত বড় দেখি, তোলো তোলো। ছোট, বেশি বড় না, তাও ছয় সাতশো গ্রাম তো হবে।
বড় না। হুম তবে
ছোট গুড়জালি পড়েছে বা।
বাহ, এই তো
এই যে ঠিক আছে না, এই পড়ুক দিন,
হ্যাঁ
ওই বড় বড় হবে হবে হবে।
দারুণ মাছ।
এই তো হবে হবে, মাছের টাকা পাওয়া যাচ্ছে মানে।
হ্যাঁ মাছের দেখা পাচ্ছি, এটা উপরে রাখি মাছটা।
হ্যাঁ মাছ আছে,
তোলো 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 কাকা, এ নাও খুচুনি
পিছনে দাও।
বড় মাছ তোলো তো একটা,
খুচুনি,
ওই দেখো মাছ কোথায়।
এ নাও এ নাও খুচুনি নাও। কোথায় টেনে নিয়ে গেছে? তোলো তোলো।
বড় সাইজের চরগদা।
চরগদা।
না তুমি বসে বসে ছাড়াও।
এই বাবা সাইজ দেখেছো?
হুম চলে দিন, চলে আসো চলে আসো। সেই সাইজ
পুরো একদম দু কিলো দুইশো।
দু কিলো দুইশো চলে আসছে আবার।
না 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 খুচুনি না কাকা,
বাবা
টান দিছে দেখেছো?
বাবা এ কি টানে।
স্বর্গদা মনে হচ্ছে।
হুম
ধরে নাও ধরে নাও। বাবা একই সাইজ ছাড়াই গেছে দেখেছো?
সাইজে সাইজে এই ছাড়া গেছে।
বস কুচি না নিলে যাইতো।
দাদা
ধরো কাটা কাটা লাগবে, ধরো ধরে না, দাঁড়াও দেখাচ্ছি।
চরগদা।
আহ সব একই সাইজ।
হুম চলা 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 মাছ আছে।
তোলো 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 কাকা,
দাঁড়া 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 দাঁড়া, আসতে দাও আসতে দাও।
বড় মাছ তোলো।
হুম এরপরে বসিতে
তার মানে বড় মাছ ধরে টানছে।
কি মাছ তো যাই না, টানতেছে তো জোরে।
তোলো তোলো তোলো, দেখো দেখো, খুচুনি নাও কাকা, খুচুনি নাও।
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই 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 এই বড় বড় বড়
বড়,
বড় চরগদা সাইজ দেখো,
ও বাবা বিশাল সাইজ, বিশাল সাইজ, বিশাল সাইজ।
সাইজ দেখেছো? জোর দিয়ে টানতেছে না। ছাড়াও আস্তে আস্তে ছাড়াও, কাটা কিন্তু
এই আসতে ধরতে পারলি ঠিক ছাড়া। ও এগুলো সেই বাসন্তী টাংনা বলে সেই নাকি না চরগদা?
না না, সরগদা, অরিজিনাল সরগদা,
না না চল।
এগুলো অরিজিনাল।
হুম বড়।
বাবা সাইজ দেখছো,
হুম হুম Bumper size, bumper.
বিশাল সাইজ। তাহলে আলাদা দেখো চরগদা মাছের লালা। এই অবস্থা হ্যান্ডসাপ করতে হবে লোকের সঙ্গে।
না মাছ আছে মাছ আছে, দাও দাও জালতি দাও জালতি দাও জালতি দাও।
তোলো তোলো কাকা, এ না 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 খুচুনি যাচ্ছে। আবার চরগদা।
আবার চরগদা।
সেই সাইজ।
ও একই সাইজ বা,
হ্যাঁ একই সাইজ,
বাহ,
একই সাইজ।
সব একই সাইজের চরগদা।
এটা ফেলে মুখ দিয়ে বসি বের হয়ে গেছিল।
আয় আয় আয়,
সব একই সাইজ। আওয়াজটা শোনো।
ডাকছে, কয় আয়।
আয় আয়, বন্ধু বান্ধব ডাকি নিয়ে আয়।
মাছ আছে, মাছ পিছনে চলে গেছিল তো।
না কাকা খুঁজলি না পিছনে
হুম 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 হুম
দড়ি ঘুরোচ্ছে তো সেই ঘুরোনো।
হুম।
এ বড় আস্তে আস্তে আস্তে। বাবা সাইজ দেখি
সাইজটা দেখো দাদা, জিও
দিও দিও
বিশাল বড় সাইজ।
বিরাট বড়। এই আরেকটা আছে, টানছে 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 টানছে।
আছে আছে।
তুমি খুচুন দিয়ে ছড়াও তাড়াতাড়ি। আরেকটা আছে সেরকম হলো না।
বাবার মাথা ধরতে পারছি না, এত কি
হ্যাঁ আরেকটা আছে,
ধরতে পারছি না। না কাকা তুমি খুচুনিটা নিয়ে নাও।
আসুক আসুক আসুক।
আনা বসি।
আরেকটা আছে
বাবা সাইজটা দেখো কাকা।
বাবা, এক কিলো উপরে।
বাবা সাইজটা দেখেছো?
একদম সেই সাইজ।
সেই সেই, দাঁড়াও ক্যামেরা বন্ধ করে না, আরেকটা আছে কিন্তু।
বিশাল সাইজ। ক্যামেরা বন্ধ করবো না।
একটু টাইম দিকে দাও,
আবার ডান দিকে দাও একটু।
আছে। আয় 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 আয়, চলে আয় চলে আয়,
আসো আসো আসো।
আছে তো, চলে আয় চলে আয় চলে আয়। খুচুন দাও খুচুন দাও।
হ্যালো।
এটা সাইজে, ধরো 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 ধরো।
ও দারুন দারুন সাইজ। আস্তে আস্তে
চলো
কাটা কি সাইজ ও,
বাবা বিশাল সাইজ।
কি সাইজ ও? এই আরো একটা আছে, আরো একটা
আছে।
চলো চলো চলো
আছে, টানতে দে।
ও দারুন। প্রথম প্রথম বন্ধুরা মাছ পড়ছিল কিন্তু পরে একদম দারুণ লাগছে।
হ্যাঁ আছে কাকা, দাঁড়া
এরকম মাছ না পড়লে ভালো লাগে কাকা? না বসি না।
দাঁড়া, বসি পরে মাছটা বেড়ায় চলে আসছে।
ও মাছ ঠিক করে তুলো।
সাইজ দেখো
বাবা সাইজ দেখো।
সাইজ তো হবে বাবা,
ও সত্যি সত্যি
বাবা, সাইজটা দেখো
কি সাইজ।
কথা কাকা বলো, এত বড় চরগদা আগে আমরা পাইছি?
বাবা, এই ফার্স্ট এবছরের চরকোদা।
এত বড় চরগদা, সেরা চরগদা, বিশাল সাইজ,
সাইজ দেখো শুধু,
হবে হবে হবে
দারুণ সাইজ, দারুণ সাইজ।
সেই মজা দাদা। দাঁড়ো দাঁড়ো ছাড়াও।
হবে হবে হবে।
এখানে দেখো, তুমি ছাড়ো তুমি ছাড়ো। ও বাবা যা মাথা।
তিনটে উঠলো পড়াশোয়ার, তাই না?
হ্যাঁ এটা ধরতে পারবো না মাথা।
সবচেয়ে বড়
ভাই আমি তো পাঁচ ছ কেজি ওজনেরও চরগদা পেয়েছি।
পাঁচ ছ কেজি ওজনের বাবা
পাঁচ ছ কেজি
হ্যাঁ
ধরেছে।
তাইলে।
আর এটা তো আড়াই কেজি যাবে কি? আড়াই কেজি যাবে না?
তা তো হয়ে যাবে।
হ্যাঁ দু কেজি তো হবেই, দুই আড়াই কেজি তো হবেই।
বাবা মাতলা সেরা চরগদা আজকে ধরলাম।
হ্যাঁ চলে পড়াশোয়ার তিনটে।
কাকা ধরে নাও।
দাঁড়াও, মাছের মধ্যে ধরতে হবে।
ধরো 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 ধরো,
এই দেখো সাইজটা দেখো
চলে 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 চলে।
কাকা, রেখে দিলাম।
ও হ্যাঁ
আহ কি স্বর্গদায়
মাছ আছে, দাও খুচুনটা দাও।
তোলো কাকা, কুচুনিটা এলো।
ও চরগোদা, হ্যাঁ ও মোটামুটি টানতেছে দেখো শুধু, ও নৌকো ওই মাথায় নিয়ে যা টেনে টেনে ওই
স্বর্গদা বড়
জয় মা, জয় মা।
মাথায় নিয়ে যা।
উঠেছে উঠেছে সব, তাও এটাও ভালো সাইজ।
হ্যাঁ ভালো সাইজ।
ওই বড় মাছটা উঠে তো এগুলো একটু ছোট ছোট লাগছে। কাকা একটু ছাড়াও ছাড়াও।
দাঁড়াও, এই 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 দাঁড়া দাঁড়া আস্তে।
এই তবে গাগরা টাগরার থেকে চরগদা মাছের দামটা বেশি।
এবছর সেরা চরগোদা ধরলাম তাই তো, শীতের এই শীতে তিনটে বরফ
হ্যাঁ এই
সাইজ, এটা তো পুরো রাষ্ট্র।
পর বাবা রাষ্ট্র মানে বাবা রে কত বড় চরগোদা।
বিশাল সাইজ।
চলে আসে চলে আসে, খুচুন দাও খুচুন দাও খুচুন দাও খুচুন দাও।
কি মাছ ভাই?
আবার চরগদা চরগদা
আবার চরগোদা।
যা হবে হবে।
হচ্ছে ভালো, হচ্ছে ভালো, এরকমই তো চাই।
আচ্ছা আচ্ছা,
ছাড়া গেছে না, গাদটা ফুটো হয়ে গেছে।
এবার যে ভিড় হয়ে গেছে, খারাপ কোথায় সাইজ। হ্যাঁ
লোডটা একটু ঝাঁকাই দিই, ভার ভার হয়ে গেছে।
খুচুন তো লোদ লোদ হয়ে গেছে, জল সরতেছে না। আয় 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 আয়, চলে আছে, খুচুন যাও খুচুন।
নাও নাও, তোলো তোলো।
দেখো টানতেছে দেখো। হুম হুম
কি আর চেঞ্জ করে করে টানছে। ও শুধু নিয়ে চলে গেল।
ওই আসো, তোমার তো বিরাট শক্তি। হ্যাঁ স্বর্গদ্বার এমনি তো বল টল গুলো বেশি, বড় সাইজ, এটাও বড় সাইজ।
বাদে বড় সাইজ না, আজকে চরগদার সব কটা সাইজই ভালো সাইজ।
হুম হুম
লাগে জানো কাছে করে। হুম
মাছ আছে কত
তোলো তোলো কাকা, না কিছু নেই।
দেখো, টানতেছে দেখো।
ডানি ভাই বলবা,
এই তো,
এটাও তো বড় সাইজ।
হ্যাঁ সব একই সাইজ, সাইজের মাছ
হ্যাঁ সব একই সাইজ বা দারুণ সাইজ।
তোলো তোলো।
ছাড়া গেছে।
হ্যাঁ বিশাল সাইজ। মাছগুলো দেখো বন্ধু।
বড় সাইজের তো।
কাকা মাছ কিন্তু ফিট ফিট হয়ে গেছে, নৌকো উঠে গেছে।
ও হ্যাঁ না মাছ আবার চলে গেছে, মাছ রাখতে পারিনি, মাছ চলে গেছে।
ঘন আসুক, ঘন আসুক, কুচুনি রেডি, তুমি ধরো।
খুশি রেডি করো, দাঁড়াও একটু করে ভাষা নেই। ওই
এই তো,
সর্বদা
হ্যাঁ চরগোদা,
চারগোদা, ঘন ঘন
বাহ,
ঘন ঘন চরগোদা,
চারগোদা।
কাটায় কাটায়।
হুম
কাটায় কাটায় মাছ
হুম ছাড়ায় না,
খাইছে, একদম নিয়ে গেছে।
ছাড়াইছে না, সব কাটা কাটা করে ফেলবো না।
হ্যাঁ আইছে কাকা, হ্যাঁ নাও,
আবার আছে। হ্যাঁ ও বাবা, টাইনে নিয়ে কোথায় চলে যাচ্ছ?
ধরে রাখবো নাকি?
বাবু তো কাকা ধরে রাখ,
না না, চারগোদা
চরগোদা বেশ ভালো।
হচ্ছে না, ধরে রাখবি,
চারগোদা চারগোদা মাথা ব্যথা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
নৌকো ভরে যাবে আজকে।
ধরুক তো, আয় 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 আয়।
হ্যাঁ ভরে দেবে।
আইসা একটা কি মাছ জল বাড়াচ্ছে।
চলো,
ও বাবা, এ
কি মাছ?
হ্যাঁ শঙ্কর মাছের বাচ্চা
আর ছেড়ে দাও, ছেড়ে দাও, মরে না জানো।
শঙ্কর মাছ দিচ্ছি না, না
মরবে না,
ধরা নিষিদ্ধ না এই মাছ
হ্যাঁ
সংরক্ষিত মাছ আমরা কোনো সময় ধরি না, সব সময়
না।
দেখো কিন্তু কাটা
ছাড়ি।
এ লেজে কাটা দেখো বেকার নিচ্ছে।
আছে লেজে।
হ্যাঁ ছাড়ো ছাড়ো ছাড়ো।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
হ্যাঁ এই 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 ডুবে গেল। আইসে মাছ একটা।
আচ্ছা না কিছু নেই,
খুচুনি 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 খুচুনি। ছাড়াও ছাড়াও আস্তে আস্তে।
আস্তে আস্তে, তারাও এবার একটু জ্ঞান দিয়ে ধরতে
হাট আছে।
টানছে।
হ্যাঁ আমি তুলতে লাগি, দাঁড়াও
কোথায় ঢুকে গেছে রে বসি?
দাও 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 দাও, খুঁজুনি
না খুচুনি
এটা বড় মাছ।
খুঁজুনি দাও, খুচুনি খুচুনি না চল গোদা
দুটোই ছাড়বো দা পর পর,
দুটোই এই ছাড়া গেছে,
কিন্তু এটা তো ছাড়াতে পারছে না।
ওটা গেলে হয়েছে, এটা ছাড়া গেছে।
কেন সব মাছ ছাড়াই যায়।
মাছ আছে,
বড় মাছ,
হ্যাঁ বড় না, এই না আছে একটা। ও সাদাতে, হ্যাঁ না তুমি ছাড়াও এটা রে, এটা হচ্ছে এটা ছাড়াও।
কি সাদাতে? বাহ বাহ,
মাছ আছে, বড় মাছ।
হ্যাঁ শোনো
হ্যাঁ
শোনা গো।
সোনা বাবু দেখা পাওয়া গেল বাবা।
হ্যাঁ
হ্যাঁ সোনা বাবু পাইছি।
বাবা এই দাদা এই ধরছি,
আমি এখন সে সাঁতার দিটা ছাড়াই ফেললাম না।
ঠিক আছে না? না
আধা ঘন্টা আধা ঘন্টা লাফাবো।
না লাস্টের দিকে একটা মাছের সারা পাইছি বুঝলে, এ সাদা বড়।
সাদা বড়
হুম জড়াইছে তো। না এই ধরো বড় মাছ ছাড়াই পারো না এখনো,
না, বিশাল কিছু না।
তোলা গেল। ওই লাস্ট সময় একটা বড় মাছ উঠে গেল দাদা।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কি হবে এখন? ঘাইজাল ঘাইজাল টানবা জোয়ারে?
চলো ঘাইজাল গাইজাল দু চার টান দেই।
হ্যাঁ সে জল উঠে তো দেরি আছে নৌকো তোলার, তাই না?
হ্যাঁ চলো ওখানে গিয়ে একটু চা চা খেয়ে
হ্যাঁ
বসে থাকি, তারপর টাইম হলেই।
ঘাইজাল টানবো। চলে আসো ভাই, এদিকে আসো, দেখো কতটা মাছ আছে।
তাহলে বৃষ্টিতে যা মাছ হলো।
মাছটা দেখো শুধু। আহ কম মাছ হয়নি তো
ভরে গেছে নৌকো।
বাবা, তো স্বর্গত সাইজ কি, তাই কম করে প্রায় আট দশ কিলো হবে। দেখি দাদা হবে না কতটা হবে দেখো।
ও তোমার বাবা আসলে আজকে যা মজা পেতো না সত্যি।
এই সোনা করে কামড়ে বেড়াচ্ছে সব কটা মাছের। এই দেখো সোনা গোটা সাইড করে দাও।
<laughs>
এই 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 গুজরাটা ছোট
কতটা হবে বাবা মাছ?
ও হবে আঠারো কুড়ি কিলো হবে।
হবে আঠারো কিলো।
হ্যাঁ
হ্যাঁ সব তো সব এক কিলো, তাও এক কিলো দুশো তিনশো,
হ্যাঁ
একটা, হ্যাঁ ওটা দুই
এটা তো দুই আড়াই কিলো হবে।
হ্যাঁ, সোনা বগুড়া আছে বড়।
আড়াই কিলো হবে।
সোনা বগু আর একটা গুড় জালে।
হ্যাঁ চলো।
চলো দেখি আবার যাই, যাই একটু অপেক্ষা করি, তারপরে হবে আবার রাত্রে চিংড়ি মাছের সাথে যুদ্ধ, তাই তো?
হ্যাঁ
না
তাও বেশ খানিকটা ধরতে হবে।
তুমি সারা অবস্থানই করো।
হয়ে গেছে ছাড়া না।